Hello guys, Shaiful twenty channel আপনাকে স্বাগতম। সাথে আছে আমি সাইফুল, আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন একটি Video নিয়ে হাজির হয়েছি। আজ আমি দেখাবো কিভাবে আপনি Microsoft Excel দিয়ে Result Sheet তৈরি করবেন। হ্যাঁ, তবে কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে মেনি মেনি thanks. চলুন শুরু করি। ফিরে এলাম বিরতির পরে। এখন আমরা দেখাবো Excel দিয়ে কিভাবে রেজাল্ট শিট তৈরি করা হয়। এর জন্য আমাদেরকে প্রথমে উইন্ডোজ সেভেনের স্টার্ট মেনুতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন অল প্রোগ্রাম, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা Excel টু থাউজেন্ড সিক্সটি এখানে আমরা ক্লিক করব। আমাদের এইরকম একটা ওয়ার্কশিট তৈরি হয়ে গেল। এখন আমরা এখান থেকে এ পর্যন্ত মার্চ করব, সেল মার্চ। এখান থেকে মার্চ সেল, এখানে আমরা টাইপ করব স্কুলের নাম। এখান থেকে এ পর্যন্ত আমরা মার্চ অ্যান্ড সেন্টারে ক্লিক করে এখানে মার্চ সেল, এখানে লিখব বার্ষিক ফলাফল দুই হাজার বিশ। এ পর্যন্ত আমরা মার্চ সেল করব। এখানে লিখব শ্রেণী তৃতীয়। এখন এই তিনোটাকে আমরা মার্চ করব, সেন্টার করব। সেন্টারের জন্য আমাদেরকে চাপ দিতে হবে, এটাকে ক্লিক করে চাপ দেবো আমরা সেন্টারে, এটাকেও সেন্টারে নিয়ে আসবো। তিন লেখাকে আমরা সেন্টারে নিয়ে আসবো। এখন দেখুন এই আমরা স্কুলের নামটা একটু হাইলাইট করব, এর জন্য এখানে ইনক্রিজ ফন্ট সাইজ, এখানে আমরা চাপ দিয়ে যতটুকু ইচ্ছা আমরা বড় করতে পারি।
এ পর্যন্ত। ঠিক একই নিয়মে বার্ষিক ফলাফল দুই হাজার বিশ, এটাকে আমরা ইনক্রিজ ফন্টে চাপ দিয়ে এভাবে একটু আমরা বড় করব। এটা ঠিক একই নিয়ম। এখানে আমরা লিখব। এখন এটাকে সুন্দর করার জন্য আমরা কি করব, কালার করব। এখান থেকে আসলাম আমি ফিল কালার, এখান থেকে আমরা আপনাদের যেটা মনে যায় সেই কালার দিবেন। এখন আমরা ফন্টটাকে কালার দেবো, এটাকে আমরা দিলাম সাদা, এটাকে আপনারা ফিল কালার করি, এখানে ক্লিক করে আমরা কালার দিলাম, ফন্টটাকে দিলাম আমরা কালার, এটাকে একটু ফিল কালার করব, ফন্টটাকে কালার করব, হয়ে গেল। এখন আমরা এখানে লিখব রোল নং, রোল নং, এখানে লিখব শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর নাম। এই কলামটাকে একটু ঘরটাকে আমরা বড় করব। এখানে লিখব বিষয়, অর্থাৎ কোন কোন বিষয়ে পরীক্ষা দিয়েছে। এখানে আমরা ভিডিওটি ছোট করার জন্য আমরা ছয়টি সাবজেক্ট এখানে রেজাল্ট তৈরি করব। এখানে লিখব আমরা বাংলা, এখানে লিখব বাংলা গ্রেড পয়েন্ট, এখানে লিখব গড় গ্রেড পয়েন্ট, এখানে লিখব প্রাপ্ত গ্রেড, এখানে লিখব শতকরা, আমরা এখানে লিখব প্রাপ্ত স্থান। তিনটে লেখাকে আমরা ঠিক মাঝখানে দেব, এর জন্য আমরা ক্লিক করব মিডল অ্যালাইন, এখানে ক্লিক করব, এটাকেও মিডল অ্যালাইন, এটাকে আমরা দেবো মিডল অ্যালাইন। ঠিক একই নিয়ম আমরা এইগুলোকেও দেবো মিডল অ্যালাইন। হয়ে গেল রোল নাম্বারটা মিডল। এখন আমরা রোল নাম্বার লিখব, এখানে এক, এখানে দুই। আমরা ক্রমিক অনুযায়ী এটা সম্পূর্ণ লাইন লেখার জন্য এই দুটোকে সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে যে একটা তীর দেখতে পাচ্ছেন, এটাকে ড্র্যাগ করে আমরা নিচে নিয়ে আসব।
আমরা দশ পর্যন্ত বের করবো। এই লেখাগুলোকে ঠিক আমরা মাঝখানে দেবো, এর জন্য সেন্টার ক্লিক করব। এখন আমরা এখানে শিক্ষার্থীর নাম লিখব। এখানে আমরা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বিশ্ব পরিচয়, ইসলাম এগুলা নম্বরগুলো আমরা এখানে ইনপুট করব। ইনপুট করা শেষ। এখন আমরা বের করব বাংলা গ্রেড পয়েন্টটা তার কত। এর জন্য এখানে আমরা লিখব কল, তারপর লিখব আমরা ইফ, এখানে ইফকে কল করলাম। এখন বাংলা যেহেতু আমরা গ্রেড পয়েন্টটা বাই করব, এখানে আমরা বাংলা করে সিলেক্ট করব। তারপর লিখব গ্রেটার দেন সমান, যে সকল ছাত্রছাত্রীরা আশি পাবে তারা পাবে পাঁচ, সত্তর পাবে তারা পাবে চার। এভাবে আমরা এগুলা ইনপুট করব। তাহলে এখানে আমরা লিখব আশি কমা ফাইভ কমা। এখন এখান থেকে আমরা ইফ থেকে ইকুয়াল পর্যন্ত এটাকে আমরা কপি করব, কন্ট্রোল সি, এখানে আবার পেস্ট করব, কন্ট্রোল বি, তারপর লিখব সত্তর কমা ফোর, এ পর্যন্ত আমরা লিখে যাব। এখন আমরা এখানে আমরা কয়টা ইফ ব্যবহার করছি, আমরা এখানে যে কয়টা ইফ ব্যবহার করছি সে কয়টায় ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দেব। এখন দেখুন ইফ কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ছয়টা দেব, এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর আমরা চাপ দেব এন্টার। দেখুন বন্ধুরা, বাংলায় তার গ্রেড পয়েন্ট বের হয়ে আসছে। এটাকে আমরা ড্র্যাগ করে এটাকে সিলেক্ট করার পরে এখানে তীর চিহ্ন ধরে ড্র্যাগ করে নিচের দিকে নিয়ে আসবো। দেখুন তার বাংলা প্রত্যেক শিক্ষার্থীর একটা ম্যাজিক, তার গড় বাংলা গ্রেড পয়েন্টটা এসে গেছে। এখন একইভাবে আমরা ইংরেজি, গণিত, বিজ্ঞান, বিশ্ব পরিচয় এবং ইসলাম গ্রেড পয়েন্ট বের করব, ঠিক একই নিয়ম।
এখন আমরা গড় গ্রেড পয়েন্টটা বের করব। গড় গ্রেড পয়েন্টটা কিভাবে বের করব, এটা আমরা জানি সাধারণত গড় বের করার সূত্র হলো সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যা, অর্থাৎ দশটা সংখ্যা যদি থাকে সেই দশটা সংখ্যাকে আমরা যোগ করি, যোগ করার পরে ওই দশ দিয়ে ভাগ দিলে সংখ্যাটা বের হয়ে আসে। তাহলে এখানে আমরা লিখব কোয়াল গড়, ইংরেজি হচ্ছে এভারেজ, আমরা লিখব এ বা এস, এই দেখতে পাচ্ছেন এভারেজ। তাহলে আমরা কোন ঘর পর্যন্ত গড় বের করব, এই পর্যন্ত, যে পর্যন্ত আমরা গড় বের করব সেই গড়গুলো আমরা সিলেক্ট করে ইন্টার চাপ দিলাম, আমাদের গড় গ্রেড পয়েন্ট বের হয়ে আসলো। এখন দেখুন এটাকে আমরা সিলেক্ট করে এখানে এই যে যে তীর বাটনটা দেখছেন এটাকে আমরা ড্র্যাগ করে নিচে ছেড়ে দেব, হয়ে গেল। এখন দেখুন ফোর পয়েন্ট থ্রি থ্রি অর্থাৎ চার দশমিক তিন তিন চারটে গড় আছে, এগুলো আমরা আমরা দশমিকের জাস্ট আমরা একটা বা দুইটা সংখ্যা নেব। এর জন্য আমরা এখানে ক্লিক করব, ইনগ্রেস ডেসিমেল, দেখুন চলে গেল, আমাদের দরকার নেই। এখন যদি আমরা একটা নেই তাহলে এখানে আমরা দিলাম গড় গ্রেড পয়েন্ট এসে গেছে। এখন আমরা বাইর করব প্রাপ্ত গ্রেড। এখন এই প্রাপ্ত গ্রেডটা কিভাবে বের করে, এখন আমরা এই প্রাপ্ত গ্রেডটা বের করব গড় পয়েন্ট থেকে, গড় গ্রেড পয়েন্ট থেকে আমরা প্রাপ্ত গ্রেড পাবো। অর্থাৎ কোন একটা শিক্ষার্থী এ প্লাস পেয়েছে, এ পেয়েছে, সি পেয়েছে না ডি পেয়েছে, সেটা বের করব। দেখুন কিভাবে। এখন এটার জন্য আমরা এখানে লিখব ইকুয়াল if, তারপরে আমরা এটা লেখার পরে গড় গ্রেড, অর্থাৎ কোন গড় থেকে আমরা বের করব গড় গ্রেড, এখানে আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা লিখব গ্রেটার দেন সমান যে সকল শিক্ষার্থীরা গড় গ্রেড পয়েন্ট ফাইভ পাবে তাদের আসবে এ প্লাস, যে সকল শিক্ষার্থীরা ফোর পাবে তাদের আসবে এ, যে সকল শিক্ষার্থীরা তিন দশমিক পাঁচ পাবে তাদের আসবে এ মাইনাস। এভাবে আমরা বের করব। তাহলে এখানে আমাদের লিখতে হবে five comma inverted comma A plus inverted comma আবার কমা। এখন আমরা এই এইটুকুকে ইফ থেকে আমরা এইটুকুকে ইফ থেকে ইকুয়াল পর্যন্ত কপি করব, কন্ট্রোল সি এখানে পেস্ট করব, কন্ট্রোল বি, তারপর লিখব সকল শিক্ষার্থীরা ফাইভ পেয়েছে তাদের এ প্লাস, যে সকল শিক্ষার্থীরা ফোর পেয়েছে তাদের এ, যে সকল শিক্ষার্থীরা থ্রি পয়েন্ট ফাইভ পেয়েছে তাদেরকে এ মাইনাস, যে সকল শিক্ষার্থীরা থ্রি পেয়েছে তাদেরকে বি, যে সকল শিক্ষার্থীরা টু পাবে তাদেরকে সি, যে সকল শিক্ষার্থীরা ওয়ান পাবে ডি, এবং এর নিচে তার হবে ফেল। এখন আমরা এখানে ইফ যে কয়টা ইফ ব্যবহার করছি সে কয়টা ফার্স্ট ওয়ার্ড ক্লোজ লিখবো, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আমরা কি করব, এন্টার চাপ দেব। দেখুন আমাদের হয়ে গেছে, দেখুন হয়ে গেল। এইটাকে ড্র্যাগ করে আমরা নিচে ছেড়ে দেব, সুন্দর হয়ে গেছে, A B A minus A. এখন দেখুন আমরা শতকরা বের করব। শতকরা বের করব কিভাবে? শতকরা বের করার জন্য এখানে আমরা কি করব, এখানে লিখব সমান, অর্থাৎ ছয়টা বিষয় সে পরীক্ষা দিছে, ছয়টা বিষয়ে মোট নাম্বার হয়েছে তার ছয়শো। এখন মোট নাম্বার থেকে আমরা, সরি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমরা মোট যে কত পাইছে এই কলামটা তৈরি করিনি, এই কলামটা এখন আমরা তৈরি করব। এখানে এসে আমরা আমরা এই ঘরটাকে ক্লিক করে এখানে ইনসার্ট হয়ে যাবে। এখন আমরা এখানে লিখব মোট নম্বর, এটি কিভাবে বের করবো, এখানে আমরা লিখব সমান, লিখব সাম, সাম আমরা কোন ঘর থেকে, তাহলে বাংলা থেকে ইসলাম পর্যন্ত আমরা মোট করব। এখন চাপ দেব, এইটুকু সিলেক্ট করে এন্টার। দেখুন আমাদের মোট নম্বরটা হয়ে গেছে, এইটুক থেকে আমরা মোট নম্বর হয়ে গেল। এখন আমরা প্রাপ্ত গ্রেড বের করছি, শতকরা বের করব। তাহলে মোট কত নাম্বার পরীক্ষা দিছে, ছয়শো, ছয়শো নাম্বার পরীক্ষা দিছে। এখানে আমরা ক্লিক করে লিখব ইকুয়াল, ইকুয়াল। এখন কত নম্বরে, মোট নম্বর থেকে আমরা শতকরা বের করব। তাহলে মোট নম্বর এখানে আমরা এখানে আমরা ক্লিক করে ভাগ চিহ্ন দেব। দেওয়ার পরে মোট নম্বর যত হবে, যত নম্বর সে পরীক্ষা দিবে তত লিখবো। ছয়শো নম্বর পরীক্ষা দিছে, এখানে আমরা ছয়শো লিখব। এখন তারপর চাপ দেব এন্টার, এই যে তার শতকরা বের হয়ে আসছে। এখন এটাকে সিলেক্ট করে ড্রাগ করে নিচের দিকে ছেড়ে দিব, আমাদের শতকরা বের হয়ে গেল। এখন আমরা প্রাপ্ত স্থান, প্রাপ্ত স্থান বের করবো কিভাবে, দেখুন এখন দুই হাজার বিশ সালে জানুয়ারি মাসে হাসান তার রোল নং ছিল এক, কালাম তার রোল নং ছিল দুই। এখন যখন বার্ষিক পরীক্ষা দিচ্ছে তখন তার রোল নংগুলা চেঞ্জ হবে। এটা আমরা কিভাবে করব? এর জন্য আমরা মোট নম্বরকে ফিল্টার করব। এর জন্য স্থান এখানে, এটার জন্য এই মোট নাম্বার যা আছে এটাকে আমরা এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে উপরে আমরা যাব সর্ট অ্যান্ড ফিল্টার, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে সর্ট লার্জেস্ট টু স্মলেস্ট এখানে আমরা ক্লিক করব, তারপর দিব সর্ট। দেখুন বন্ধুরা, মোট নাম্বার পাঁচশো সাত চারশো চুরাশি এভাবে ক্রমিক অনুযায়ী হয়ে গেছে। এখন আগে বলছিলাম কি মিজানের রুল মিজান সবচেয়ে বেশি নম্বর হয়েছে, তাহলে রোল নম্বরটা পরিবর্তন হয়েছে। এখন নতুন করে এখানে আমরা লিখব প্রাপ্ত স্থান, কি লিখব? প্রথম প্রাপ্ত স্থান হয়ে গেল। এই যে প্রাপ্ত স্থান বের করা শেষ। এখন আমরা এটাকে সম্পূর্ণ সিলেক্ট করে এই সম্পূর্ণ সিলেক্ট করে আমরা এখানে আসব বাটম বর্ডার, এখানে ক্লিক করে আমরা এখানে ক্লিক করব অল বর্ডার্স। এখন এই সবগুলা লেখাকে আমরা ঠিক মাঝখানে দেব। এর জন্য আমাদেরকে সেন্টারে ক্লিক করতে হবে। সবগুলা নম্বর আমাদের ঠিক মাঝখানে এসে পড়বে। এখন আমরা এটাকে কি করব, সেভ করব। সেভ করার জন্য আমাদেরকে যেতে হবে ফাইল, সেভ অ্যাজ, আমরা ডেস্কটপে যেতে সেভ করব। এখানে আমরা লিখব রেজাল্ট। আমরা এটাকে ডেস্কটপে আমাদের হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের Video. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন অন্যকে দেখার জন্য। আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। এরপরে মাইক্রোসফট Excel এর যে কোনো সমস্যা যদি আপনারা পড়েন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।